জয় গৌর হরি কি, শচীনন্দন গৌর হরি কি, নাম সংকীর্তন রাস বিহারী গৌর হরি কি, আরতি নদিয়া বিহারী গৌর হরি কি, রাধা কৃষ্ণ মিলিত তনু গৌর হরি কি, নাম সংকীর্তনের পিতা গৌর হরি কি, কলিযুগ পাবন অবতারী গৌর হরি কি। চৈতন্য মহাপ্রভুর কথায় ধর্ম হবে নাম সংকীর্তন। কোনো বিধান নাই, সূচি নাই, অসুচি নাই, সব অবস্থায় নাম করা যাবে। ষোলো নাম বত্রিশ অক্ষর, আটটা হরে, হরে মানে রাধা, আটটা হরে, চারটে কৃষ্ণ, চারটে রাম। কোনো সূচি নাই, অসুচি নাই, খাইতে শুইতে উঠতে বসতে, আপনি বাথরুমে, বাসি কাপড়ে, উচ্ছিষ্ট মুখে আপনি সর্বদাই নাম করুন। প্রতিদিন এক পৃষ্ঠা করে নাম লিখুন, হরে কৃষ্ণ মহামন্ত্র লিখুন। আপনার সন্তানদেরকে বলুন প্রতিদিন এক পৃষ্ঠা করে মহামন্ত্র লেখো। চৈতন্য মহাপ্রভু যদি না আসতো কলিযুগ ভয়ঙ্কর হয়ে যেত। চৈতন্য মহাপ্রভু আমাদেরকে রক্ষা করেছেন, তিনি যুগাবতার, তার কথায় ধর্ম হবে। আপনারা সবাই দক্ষিণ হস্তে জল সেবা করুন, ডান হাতে, এই যে অনেকে দেখছি বাঁ হাতে জল সেবা করছেন, বাঁ হাতে নয়, ডান হাতে, দক্ষিণ হস্ত। হ্যাঁ, কমিটি বলছেন আপনারা সবাই সহযোগিতা করুন। শুনুন, অনেক অসুবিধার মধ্যে, আমি খুব ভালো করে জানি, অনেক অসুবিধার মধ্যে এইটুকু আয়োজন করতে পেরেছেন। এই এর দ্বারা আপনারা প্রত্যেকে সহযোগিতা করুন, এই বৈষ্ণব ধর্ম যেন আরো এগিয়ে যায়। পৃথিবীতে সব সমস্যার সমাধান প্রত্যেকে চেষ্টা করুন। আপনারা খাওয়ার পরে ওই উচ্ছিষ্ট থালা যেন আপনারা নির্দিষ্ট জায়গায় ফেলুন। সবাই সহযোগিতা করুন কমিটির সাথে। আর নীল রঙের যে ডাস্টবিনটা আছে ও বিনটার মধ্যে ফেলুন। কর্পোরেশন জলে হাতটা ধুন।
রাধে রাধে। বলছি কি, টিউবওয়েলের পাশে আমাদের একটা ডাস্টবিন রাখা আছে, ওখানে আপনারা ফেলুন। হ্যাঁ, কেউ নোংরা করবেন না, কারণ এরপরে অনেকেই প্রসাদ পাবে, সেটা ভাবুন। কারণ এখনও দেখুন কত ভক্তরা বাইরে দাঁড়িয়ে আছে, সবাই প্রসাদ পাবে। আমরা চাই সবাই সুষ্ঠুভাবে প্রসাদ পাক। হ্যাঁ, হয়তো অনেক ভুল ত্রুটি হবে, তার মধ্যে দিকে আপনারা মানিয়ে নেবেন। হ্যাঁ, আমরা চাই সবাই প্রসাদ পাক, কিন্তু পরিষ্কার করে আপনারা ওই ভ্যাটে ফেলবেন। আর হাত ধোয়ার জায়গা হচ্ছে মেন গেটের সামনে, আমাদের পৌরসভার জল আছে, সেখানে সবাই হাত ধুয়ে নেবেন।
জয় দাও, জয় দাও, গৌর হরি জয় দাও, শচীনন্দন গৌর হরি জয় দাও। শচীনন্দন চরণ, এই চরণ দুখানিকে জীবনের সার করুন।
আপনার সমস্ত সমস্ত অভিলাষ পূর্ণ হবে। চৈতন্য মহাপ্রভুর চরণে জপ, চক্র, ছত্র, উদ্দরেখা, দণ্ড, পদ্ম, পর্বত, রথ, অষ্টকোণ, চক্র, স্বস্তি চিহ্ন, ডমরুফল, অঙ্কুশ, বজ্র, বেদীকুন্তল, গদা, শঙ্খ, চক্র, আকাশ, ধনুঘোষ, ত্রিগুণ, অমৃত কলস, চাক্র, অর্ধচন্দ্র, মীন, এই বত্রিশটা চিহ্ন তিনি স্মরণ করেন, মনন করেন, চিন্তন করেন, ধ্যান করেন, দর্শন করেন। পৃথিবীতে কোনো শক্তি নাই আমাদের পরাজয় করতে পারে, পৃথিবীতে কোনো শক্তি নাই, এটম বোম পর্যন্ত ফেলতে পারবে না। চৈতন্য মহাপ্রভু কি, নিতাই গৌর সীতানাথ তিন প্রভু একসাথ, দয়াল নিতাই চাঁদ কি। নিত্যানন্দ প্রভু দয়াল নিতাই বৃহৎ ভাগবত অমৃতিতে লিখেছেন সনাতন গোস্বামী পাদ। শ্রেষ্ঠ ভক্ত প্রহ্লাদ মহারাজ কি, প্রহ্লাদের থেকে বড় ভক্ত হনুমান, জয় হনুমান জিউ কি। হনুমানের থেকে বড় ভক্ত অর্জুন, যিনি বিশ্বরূপ দর্শন করেছেন, যার রথ গোবিন্দ চালাচ্ছেন, নিজের বোন সুভদ্রাকে দিয়ে দিলেন। জয় শ্রেষ্ঠ ভক্ত অর্জুন। অর্জুনের থেকে বড় ভক্ত, আপনারা ডান হাতে, মা ডান হাতে জল সেবা করুন, প্রত্যেকে দক্ষিণ হস্ত। অর্জুনের থেকে বড় ভক্ত নারদ মুনি, যিনি নিজের সুখের জন্য কোনো কাজ করেন না, শুধু ভগবানের রাধারানীর সুখের জন্য কাজ করেন। নারদ মুনির থেকে বড় ভক্ত উদ্ধব মহারাজ কি, যিনি স্বয়ং কৃষ্ণের মতো দেখতে। উদ্ধবের থেকে বড় ভক্ত ব্রজের গোপীরা, যারা গোবিন্দেরকে ভালোবেসে প্রাণ হারিয়েছে সেবা করে। গোপীদের শিরোমণি হচ্ছে রাধা রানী। এই ব্রহ্মাণ্ডের মধ্যে এর উপরে আর কোনো ভক্ত নাই। বলে রাধা রানী কি। সেই দয়াল নিতাই চাঁদ, আমার নরোত্তম ঠাকুর বলছেন, আমার নরোত্তম ঠাকুর বলছেন, গোপীগণের যত যত প্রেম ভাগবতে গায়, একলা নিতাই হতে পাইবে সবাই। দয়াল নিতাই নিতাই একলা নিতাই একলা নিতাই একলা নিতাই একলা নিতাই দয়াল নিতাই। গোপীগণের যত প্রেম ভাগবতে গায়, একলা নিতাই হতে পাইবে সবাই, একলা নিতাই একলা নিতাই একলা নিতাই। হরি নাম দিয়ে জগৎ মাতালো আমার একলা নিতাই। হরি নাম দিয়ে জগৎ মাতালো আমার একলা নিতাই। এই একলা নিতাই একলা নিতাই একলা নিতাই একলা নিতাই।
হরি নাম দিয়ে জগ মাতালো আমার একলা নিতাই। দয়াল নিতাই চাঁদ কি। এই দেখুন নিত্যানন্দ প্রভু যেখানে কুড়ি বছর সংসার লীলা করেছেন। আপনারা খড়দহ শ্যামসুন্দর দর্শন করুন। এই এই শ্যামসুন্দর শ্যামসুন্দর নন্দদুলাল আর রাধা বল্লভ তিন ঠাকুর দর্শনে হয় জীবের ঊর্ধ্বগতি। আকাশবাণী হয়েছে, দুইবার আকাশবাণী। আপনারা অবশ্যই মাঘী পূর্ণিমার দিন যাবেন আর এই কথা সবাইকে বলবেন। মাঘী পূর্ণিমার দিন, হ্যাঁ, মাঘী পূর্ণিমার দিন খড়দহ রাধা।